বাবা, তোমার লাফ মারার দিকে দেখে আমার ইচ্ছা হচ্ছে যে দু একটা লাফ মারি। আসতেছি, টাকা নিয়ে আসতেছি আমি, আমি টাকাটা আনতে দাও আমাকে, আমি টাকা নিয়ে আসতেছি,
কোনো কোনো কথা হবে না, কোনো কথা না, না কোনো কথা হবে না। আজকের ফোন ফোন লিসি টাকা দিয়ে ফোন লিয়ে দেবেন।
আর টাকা নিয়ে আসতেছি। আর আমার ফোন দেন, আমি টাকা নিয়ে।
বৃষ্টি বাদলের দিন, কোনো কাস্টমার নাই, সামনে কিস্ত আছে, আর কিস্তির জ্বালা বড় জ্বালা। লারা এসে তো বাড়িতে বসে থাকবে যদি টাকা দিবার না পারি। আজকে একটা ভালো কোনো কাস্টমার পালে।
হুসাইন, কেমন আছো? ভালো?
লাইব আলী মামা না? হ্যাঁ মামা, ভালো আছি।
আমিও ভালো আছি। আমি শহর থেকে আসলাম। শহরে আমার অনেক বিজনেস,
আপনি তো কয়েক বছর আগেই শহরে গেলেন, আর আপনার এই কয়েক বছরেই আপনার এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি কি করে হলো?
আমি অনেক লেবার খাটাই, সেরকম বিজনেস করি,
কোন অবস্থার থেকে এখন কোন অবস্থায় এসেছেন মামা, আপনারই কপাল।
অনেক টাকা পয়সা আমার কামাই। দেখলাম যে ছুটি কাটানোর জন্যে বাসায় যাই, এই বলে আমি আসলাম। ওখানে অনেক বাজার করলাম, বেদানা, কিশমিশ, আঙ্গুর ফল, এসব ফলমূল সব নিয়েছি। চিন্তা করে দেখলাম সবজি এখানে কিনবো, এখানে সবজি সব ভালো না। পল্লীতে এসে কিছু বাজার করি, তোগুলা সবজি আছে সব একটু একটু করে দাও। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করো না, আমার তো কোটি কোটি টাকা, টাকা পয়সা টেনশন করো না, বাজার সব মিলে বাজার দাও আমার।
মামা, যেহেতু আমার দোকানে আপনি আসছেন, আপনি হলো আমাদের এলাকার একজন ইসমাইলি মামা, আপনি হলো সকলের মামা। যেহেতু আমার দোকানে আসছেন, আমার দোকানের সবজিগুলো সব ফরমালিন মুক্ত, একদম টাটকা সবজি, আমি সবগুলোই আপনাকে দিচ্ছি প্যাকেট করে।
বুঝছেন? তাহলে একটা কাজ করো, সবগুলো সবজি ব্যাগে উঠে দাও,
ঠিক আছে মামা, তাহলে আমি সব সবজিগুলো ব্যাগে উঠায় দিচ্ছি। মামা, এই যে আমার ক্ষেতের লাউ, টাটকা লাউ আপনাকে দিচ্ছি, এই যে লাউ দিলাম।
দাও সবগুলো দাও।
আচ্ছা মামা, এই যে মিষ্টি কুমড়া
হ্যাঁ, মিষ্টি কুমড়া খুব ভালো, দাও।
দিলাম। তারপরে লেবু দিব, লেবু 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 হ্যাঁ লেবু, হ্যাঁ লেবু দিলাম।
হ্যাঁ, লেবু লেবু দাও, লেবু খুব ভালো দেখতেছি, লেবু দাও, দাও। একালি কলা দিও, দাও একালি কলা দাও।
কলা দিব, সেরকম কচু কিন্তু, হ্যাঁ কচুর কই কিন্তু সেরকম।
কচু খুব ভালো দেখতেছি, দাও দাও কচু দাও।
এর নাম কি জানেন মামা? মঙ্গল চণ্ডী।
হ্যাঁ, খুব ভালো কচু, দাও দাও।
এই যে মামা লেন বাজার লেন টাটকা সবজি।
আচ্ছা হোসেন, তাহলে কত বিল হলো ওটা বলো হিসাব করে।
আচ্ছা ঠিক আছে মামা, আমি হিসাব করে বলতেছি। তারপর যা হলো লেবু দশ হালি, তারপর যা পটল পাঁচ কেজি, দেশি লাউ এক পিস, তারপর যা হলো মিষ্টি কুমড়া, কলা, মসুর ডাল, আদা, মশলা, কাঁচা মরিচ। আপনার সর্বমোট তিন হাজার টাকা হয়েছে মামা।
মাত্র তিন হাজার টাকা? আমি তো ভাবলাম যে হাজার পাঁচেক হবে, তিন হাজার টাকার একটা ব্যাপার হলো। লেও টাকা লেও। ইস ব্যাপার, এ হে হে হোসেন, আমি মানি ব্যাগ কোথায় রাখলাম? আমি তো মানি ব্যাগ খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, কেমন একটা কাজ হয়ে গেল, কোথায় রাখলাম? হোসেন তাহলে এক কাজ করো, মানি ব্যাগ যখন রাখা আসলাম মানি ব্যাগ কিছু তো কাছে নেই, তো বাজারটা রাখো, আমি যাওয়ার পথে বিকাল বেলা টাকা দিয়ে ব্যাগটা নিয়ে যাবো।
এ মামা কি বলেন, আপনি এত সম্মানী লোক, আপনি শহর থেকে আসছেন আমার দোকানে একটু একটু সবজি নিয়েছেন, আপনি টাকা পরে দেননি, আপনি বাজার নিয়ে যান।
আচ্ছা হোসেন, তাহলে বিকাল বেলা এসে টাকাটা দিয়ে আমি ব্যাগ টাকাটা দিয়ে যাবো।
ঠিক আছে মামা, তাহলে বইকালে মনে করে টাকাটা দিয়ে দেন, আমার আবার কিস্তি আছে তো।
ঠিক আছে, তাহলে বিকাল বেলা এসে টাকা দিয়ে যাবো না আমি, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও সিটারি করে বাজারটা করলাম। লাভ মারতে পারো? আমার ছোট থাকতে অনেক লাভ আছি, ঝাঁপ মারে আমার অনেক পড়েছি। তোমরা লাভ মারতে পারো?
হ্যাঁ আমরা পারি।
না দিন দেখি দিন তো একটা লাভ টাপ মারো দিন দেখি।
দেখো।
আবার তোমার লাভ মারার দিকে দেখে আমার ইচ্ছা হচ্ছে যে দু একটা লাফ মারি, কিন্তু না থাক, এখন বয়স হয়ে গেছে, লাফ মারতে হয়তো কোনো রঙ্গ খাম হয়ে যাবে। থাক, লাফ আর মারবো না।
কি ব্যাপার, ওটা লাইব আলী মামা না? সেই গেছে চার পাঁচ বছর আগে শহরে, অনেকদিন পর দেখা। এ লাইব আলী মামা, এ এদিকে আসেন, কি খবর আপনার? অনেকদিন পর দেখা। শুনেন দিনি শুনেন।
আরে ইউসুফ যে কি খবর? ইউসুফ কেমন আছো?
আরে মামা, আপনার কি অবস্থা? এত পরিবর্তন কিভাবে সম্ভব?
আমার অবস্থার কি দেখেছি, আমার শহরে অনেক বিজনেস, আমার অনেক লেবার টেবার আমি চলাফেরা করি, আমার টাকা পয়সা এখন অনেক, আমি সেভাবে চলাফেরা করি, আমার কোনো সমস্যা নাই এখন।
আরে মামা, আপনি কি বলছেন? আপনার এত পরিবর্তন, কয়েকদিন আগে তো আপনার এই যে ঋণের অবস্থায় আপনার বাইক সবসময় মানুষ হয়ে থাকে, আর আপনি শহরে পালিয়ে গেলেন, আর এই কয়দিন আপনার এত উন্নতি কিভাবে সম্ভব?
আরে ইউসুফ, তোমরা গ্রামের মানুষ কি বুঝবে, শহরে আমার কোটি কোটি টাকা কামাই, শহরে টাকা উড়ে বেড়াই। তোমরা কি দেখেছো টাকার?
আরে মামা আপনি কি বলছেন, শহরে টাকা উড়ে মানে? আমরা দিনে একশো দুশো টাকা ইনকাম করতে পারি না, আর আপনি কোটি কোটি টাকা ইনকাম করে ফেলেছেন। এটা কিভাবে মামা, কিভাবে সম্ভব? আমার তো বিশ্বাস হচ্ছে না মামা। তারপর আপনার গেট আপ থেকে অবশ্য বিশ্বাস না করার কিছুই নাই।
এ লাইব আলী মামা না? তাই তো, এই শালার বেটা শালা বলে প্রচুর টাকা পয়সা হচ্ছে শহরে থাকে, আর আমার দোকানে এসে সামান্য সামান্য কয়েক টাকার বাজার করে বই কেলা দিবে বলে এখনো কোনো খবর নাই। এই সিটার বাটপাড়ি করে আর কতদিন চলবে?
আজকে
এইভাবে মনে হয় শহরে যা সিটার বাটপাড়ি করে চলে। আজকে দেখে লেগা সামনে মামা না দিলাম, আর আপনি বইকালে টাকা দিবেন বলে এখনো কোনো খবর নাই। আপনি এখনো সিটার বাটপাড়ি রয়ে গেলেন। শহরে যে এত টাকা অত টাকা, আপনার তো কিছুই নাই। এই খালি পোশাক ছাড়া তো কিছুই নেই। করে আজকে টাকা কি আকাশে এখান থেকে যাবে?
বুঝলেন ভাই কি হয়েছে? আমি তো কিছু বুঝছি না, আপনি কি জন্য এই মামাকে এভাবে পাচ্ছেন?
আরে ভাই শুনেন, একদিন এসে বলিচ্ছে শহরে বলে এই ব্যবসাতে সেই ব্যবসা বলে কোনো খবর নাই, খবর নাই বলেছে বৈকালে টাকা দিব নি। এই বৈকাল গেল, আজকে এক সপ্তাহ থাকার খবরই নেই।
ও আচ্ছা আচ্ছা, এই বিষয়।
আজকে কাজ দেখাবে। হ্যাঁ,
এই চিটার বাটপার করে এভাবে সারা জীবন চলে, এখন ওইভাবে চলে, বুঝছেন? কিছুই নাই আসলে।
কিছু নাই, কিছু নাই।
এইভাবে এখন ওই আগে যেভাবে চিটার বাটপারি করে শহর পালা গেছিল, আলছে দেশত আইসে আবার এইভাবে চিটার বাটপারি করা শুরু করছে। এই যে টাকা পয়সা লিসু, ওই টাকা পয়সা দে, টাকা পয়সা না
না না, টাকা টাকা দেওয়াই লাগবে। আজকে কোনো অজুহাত শোনা যাবে না।
যে টাকা পাবে এটি দিয়া তারপরে তুই যা, টাকা না দিয়ে তো যাওয়া নাই। কোনো চিটার বাটপারি অনেক অনেক করছো, আজকে টাকা টাকা দিয়া তারপরে লড়বো। তুই তো অনেক মানে আমি তো বিশ্বাস করে ফেলছি যে তোর গেট আপ থেকে আমি এমনি বিশ্বাস করে ফেলছি যে আসলে মানুষ কখনো ভালো হয় না, খারাপ মানুষ কখনো ভালো হয় না। তারা সিটার বাটপারি করে চলে সবসময়, তারা সিটার সিটার বাটপারি করে চলে, তারা কখনো ভালো হবে না। সেটা হচ্ছে প্রমাণ, আবারও প্রমাণ, নিজের চোখে সেই প্রমাণ দেখে পান।
টাকা কত নেবে? টাকা দিচ্ছেন, বাতির বাদ টাকা রাখালছি, টাকা নিয়ে আমি আসতেছি, টাকা নিয়ে আসতেছি
কোনো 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 কথা হবে না,
না না, টাকা দিয়ে দেন তো,
আমি। আমি টাকাটা আনতে দাও আমাকে, আমি টাকা নিয়ে আসতেছি,
কোনো কথা না না কোনো কথা হবে না। আজকে ফোন ফোন লিসি, টাকা দিয়ে ফোন লিয়ে দেবেন,
আর টাকা নিয়ে আসতেছি। আর আমার ফোন দেন, আমি টাকা নিয়ে আসতেছি।
কোনো হবে না।
হবে না, হবে না,
টাকা দিয়ে ফোন লিয়ে যাবেন না, ফোন
ফোন দেন, আমার টাকা নিয়ে আসতেছি, ফোন দেন,
হবে না।
হবে না।
আমার ফোন আমাকে দেন।
আপনি এখান থেকে হাঁটেন, বড় মানুষ, সম্মানিত মানুষ, বড় মানুষ, সম্মানিত মানুষ।
শোনেন, আমাকে কিন্তু অপমান করতেছেন,
অপমান দেখিছেন
ভাই আপনি শুনেন, আপনি শুনেন, এই হুসেন ভাই, এই হুসেন ভাই একটা গরিব মানুষ, এই দোকানের উপর দিয়ে তার সংসার চলে, আর আপনি তার দোকান থেকে এইভাবে সিটার বাটপার যেখানে মাল ছিল সব লেগেছেন।
বারবার অপমান করতেছেন, কিন্তু আমি টাকা দি টাকা নিয়ে আসতেছি, আমাকে ফোন দেন।
এই তিন হাজার টাকার মাল লেগেছে, তিন হাজার টাকাই তার ক্যাশ। সেই মা এখন কি করে খাবে?
এই আপনি বৈকালে টাকা দিবেন বলে লিয়ে গেছেন, এখন টাকা দেওয়ার খোঁজ নাই। একটু চিন্তা ভাবনা করেন, আপনি এবার চিটারি বাটপার চলতেছেন, একদিন আপনাকে তো ধরা খাইতেই হবে, টাকা টাকা দিতেই হবে। এবার চিটারি বাটপার করে তো আপনি পার পাবেন না, তাকে আপনাকে এই টাকাটা দিতেই হবে। এটা না করে মানুষের কাছে আপনার সম্মান যেন থাকে, সেজন্য আপনি যেই মানুষের কাছে যেভাবে চলাফেরা করবেন ভালোভাবে চলাফেরা করেন। চিটারি বাটপারি করে কেউ কখনো পার পায় না, ঠিক আছে? মানুষের কাছে চলবেন যতদিন ভালোভাবে চলাফেরা করেন, আপনাকে মানুষও ভালোবাসবে আর মানুষের কাছে আপনি সম্মানও পাবেন। আর এভাবে আপনি যেখানে যাবেন তা না হলে সেখানে যে আপনি এভাবে মানুষের কাছে অপমানিত হবেন। এই যে আপনাকে আপনার ফোন দিচ্ছি আজকে, ভাই হুসেন ভাই টাকাটা দিয়ে যান, তা টাকা না দিলে সে তার ভাই বউ বাচ্চা আছে, বউ বাচ্চা না খেয়ে আছে এবং তার কিস্তি আছে, দিতে পারছে না, তার টাকাটা তাকে দিয়ে দেন।
ঠিক আছে বাবা, আমি তোমার কথা শুনে অনেক ভিতরে আমার জ্ঞান এসেছে, আমার অনেক ভুল হয়েছে, এই ভুল কাজ আর করবো না। এখন থেকে আমি কিভাবে টাকা রোজগার করা যায় তাও বাকি খাবো না, টাকা রোজগার করে ওই টাকা দিয়ে আমি বাজার খাবো, কোনো জাত বাকি খাবো না, চিটারি বাটপাড়ি করবো না। আমার এই তিন হাজার টাকা আমি কাজ করে তিন হাজার টাকা দিয়ে দেবো।
দিয়ে দেবো।
আমাকে দুদিন সময় দাও, দুদিনের মধ্যে আমি টাকা পয়সা দিয়ে দেবো।
হুসেন ভাই সবকিছু শুনলেন, মামা আপনাকে দুই দিন পর টাকা দিয়ে দিবে, আর যদি না দেয় আমি দেখতেছি, ঠিক আছে? এবার আর টাকা না দিয়ে পার পাবে না। আর মামা মামার ভুল যেহেতু বুঝতে পেরেছে, আর একটা বার সুযোগ দেওয়া হোক, দেখা যাক কি করে। দুই দিন পর টাকা দিলে ভালো, না দিলে আমরা সেই ব্যবস্থা করবো।
ঠিক আছে বাবা, আমি দুদিন পর টাকা দিয়ে দেবো, দুদিন সময় দাও, আমি ভুল বুঝতে পেরেছি, কাজ করে আমি যেভাবে টাকা রোজগার করবো। এখন তো টাকা রোজগার ছাড়া আমি আর চলবো না এইভাবে।
দুই দিন সময় দিলাম, দুই দিনের মধ্যে যেন টাকা পাই।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, আমি টাকা দেবো
ঠিক আছে, তাহলে দুই দিনের মধ্যে যেন টাকা আসে।
আচ্ছা ঠিক আছে।
ওইভাবে।
তাহলে শুনুন, এইভাবে আর কখনো কারোর সাথে চিটারি বাটপারি করে চলবেন না। চিটারি বাটপারি করে চললে মানুষ কখনো কাউকে ভালোবাসে না, সবসময় তাকে মন থেকে ঘৃণা করে। সেজন্য সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের সঙ্গে যে দেনা, মানুষের সাথে লেনদেন সেটা ঠিক রাখবেন, মানুষের ওয়াদা ঠিক রাখবেন, তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে। আর আপনাদেরও বলছি, আপনারা এভাবে কাউকে টাকার জন্য কোনো কিছু নিয়ে ঘুরাবেন না, সবসময় মানুষকে তাদের দেনা পাওনা সঠিক মতো পরিশোধ করবেন। ধন্যবাদ সবাইকে।